হরে কৃষ্ণা, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা সবাইকে। গিরিরাজ হিমালয়ের কন্যা এবং মহাদেব পত্নী পার্বতী মর্তলোকে দুর্গা বলেই প্রসিদ্ধ। যখনই ধর্ম এবং অধর্মের মধ্যে সংঘর্ষের কারণে সংকটের উৎপন্ন হয়, তখনই দেবী দুর্গার আবির্ভাব ঘটে। পুরাকালে দুর্গম নামক এক অসুরকে বধ করেছিলেন বলে তার নাম হয় দুর্গা। ঠিক একইভাবে মহিষী মাতার পুত্র মহিষাসুরকে বধ করেছিলেন বলে তার নাম হয় মহিষাসুর মর্দিনী। এভাবেই তিনি নানাভাবে নানা সময়ে দেব দেবতাগণ এবং সৃষ্টিকুলকে রক্ষা করার জন্য নানা অসুরকে বধ করেছেন এবং ধর্মের প্রতিষ্ঠা করেছেন। চলুন আজ আপনাকে বাংলাদেশের আপনাদের সকলকে বাংলাদেশের বেশ কয়েকটি অন্যতম দুর্গাপূজার মধ্যে এটিও একটি অন্যতম দুর্গাপূজা, সেটি আপনাদেরকে দর্শন করাই এবং তার মধ্যে মধ্যেই আপনাদেরকে দুর্গাপূজার কিছু কিছু ইতিহাস সম্পর্কে বলতে থাকি। এই দুর্গাপূজাটি অনুষ্ঠিত হচ্ছে চিতলমারী উপজেলার চণ্ডীর ভিটা নামক একটি স্থানে। এখানে একশো একাত্তরটি প্রতিমা রয়েছে। আমি কিন্তু সমস্ত প্রতিমাগুলো গুনতে পারিনি, আপনারা ভিডিওতে গুনতে থাকুন এবং আমি দুর্গা মায়ের আগমনের বা দুর্গাপূজার কিছু কিছু ইতিহাস আপনাদেরকে শোনাতে থাকি। চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখি কি কি প্রতিমা রয়েছে।
এই হচ্ছে দুর্গাপূজার গেট এবং এর ভিতরেই রয়েছে নানা রকম মিষ্টান্ন এবং অনেক ধরনের ভাজা পোড়ার খাবার। তো চলুন ভিতরে আমরা যাই। প্রথমেই রয়েছে আমাদের মহামায়া দেবী দুর্গা।
দেবী দুর্গাপূজা কবে থেকে শুরু হয় তার কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায় না, তবে ক্ষীণ কিছু ধারণা রয়েছে। বলা হয় ভারতের দ্রাবিড় উপকূলের দ্রাবিড় জাতির মধ্যে কাবির সম্প্রদায় মাতৃতান্ত্রিক ছিল এবং তারা এই মাতৃরূপের পূজা করতেন। এছাড়া কথিত রয়েছে ভগবান শ্রী রামচন্দ্র রাম রাবণের যখন যুদ্ধ হয় মাতা সীতাকে উদ্ধার করার জন্য, তখন তিনি বা জগৎকে বার্তা দেওয়ার লক্ষ্যে শক্তির পূজা করেছিলেন, শক্তির আরাধনা করেছিলেন, দেবী দুর্গার আরাধনা শারদ শরৎকালে, যার কারণে এই দুর্গাপূজার নাম শারদীয় দুর্গা উৎসব। তবে তার আগে নাকি কালকেতু নামে এক ব্যাধ বসন্তকালে দেবী দুর্গার পূজা করেছিলেন বলে সেটা বাসন্তী পূজা নামে খ্যাত ছিল এবং ভগবান রামের পূজাকে অকালবোধন বলে প্রচলিত করা হয়েছিল। কিন্তু বাল্মীকি রামায়ণে ভগবান রামের দেবী দুর্গা পূজা করার কোনো কথা উল্লেখ নেই। সাধারণত দুর্গাপূজা করা হয় শক্তির পূজা উপলক্ষে। এই দুর্গাপূজা করলে শক্তি বৃদ্ধি পায়, অর্থ লাভ হয়, সুন্দরতা বৃদ্ধি পায় এবং আরও অনেক কিছু, সম্পদ বৃদ্ধি পায়। তবে আমাদের উচিত দেবী দুর্গার নিকট ভক্তি প্রার্থনা করা, কারণ দেবী দুর্গা ছিলেন পরম বৈষ্ণবী, তিনি একজন মহাবৈষ্ণবী। তাই তার কাছে আমাদের উচিত ভক্তি প্রার্থনা করা, যা আমাদের ইহকাল এবং পরকালের সুখ সুনিশ্চিত করবে। তো এখন প্রশ্ন থাকতে পারে, ভক্তি কি মানে সুখ সুনিশ্চিত কী করে হয়? হ্যাঁ, একমাত্র ভক্তি, কৃষ্ণের প্রতি ভক্তি আমাদের ইহকাল এবং পরকালের সুখকে সুনিশ্চিত করতে পারে। কিন্তু আমরা কি করি? আমরা সাধারণত এই জগতের মানে সাময়িক সুখ ভোগের জন্য মা আমাকে অর্থ দাও, আমাকে বুদ্ধি দাও, আমাকে জ্ঞান দাও,
এরকম প্রার্থনা করে থাকি, যা উচিত নয়। আমাদের উচিত ভক্তি প্রার্থনা করা। সমগ্র সৃষ্টিকুলকে রক্ষা করার জন্য এবং দেবতাগণকে উদ্ধার করার জন্য দেবী দুর্গা নানাভাবে নানা সময়ে আবির্ভূত হয়েছেন। তবে যখন দুর্গম নামক অসুর তিনি দেবতাগণকে অতিষ্ঠ করে তুলেছিলেন, তখন ত্রিদেব এবং দেবতাদের সম্মিলিত শক্তির রূপী হচ্ছেন দেবী দুর্গা। দেবী দুর্গার ত্রিনয়ন, প্রথম তার বাম নয়ন বাসনা তথা চন্দ্র, ডান নয়ন কর্ম তথা সূর্য এবং কেন্দ্রীয় নয়ন জ্ঞান তথা অগ্নি। ত্রিনয়ন বলে তার অন্য একটি নাম ত্র্যম্বক। মতান্তরে বলা হয় চারশো বছর আগে থেকে, অর্থাৎ আকবর, মুঘল সম্রাট আকবরের আমল থেকে দেবী দুর্গার এই মাতৃরূপের পূজা প্রচলিত রয়েছে এবং বিংশ শতাব্দীতে এসে এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎসব এবং সবথেকে বড় পূজা হিসেবে স্বীকৃতি পায় এবং এভাবেই দেবী দুর্গার পূজা প্রচলন চলে আসছে। তো আপনারা কি দেখেছেন এখানে কতজন মূর্তি রয়েছে, কতজন প্রতিমা রয়েছে? আমি কিন্তু গুনতে পারিনি, আমি শুধু দেখেই গিয়েছি। যদি আপনাদের সুযোগ হয় অবশ্যই এই চিতলমারী উপজেলার চণ্ডীর ভিটা এখানে আসবেন এবং এই প্রতিমা দর্শন করবেন, এই পূজা দর্শন করবেন। তো আপনারা সকলে দর্শন করতে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আবারও শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। হরে কৃষ্ণা।